আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আপনারা যারা freelancing করে ইনকাম করতে চাচ্ছেন বাট অনেক জায়গায় কোর্স করেছেন বাট কোনো ইনকাম করতে পারেন নাই, তাদের জন্য এই ভিডিওটি। আমার এই কোর্সটির নাম হচ্ছে সার্ভে। সার্ভে কাজ করে কাজ শিখতে সর্বোচ্চ আপনার তিন দিন সময় লাগবে। তিন দিন পর থেকে আপনি কাজ শুরু করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। বাট সার্ভে তারাই করতে পারবেন যাদের ব্রড মাইন্ড আছে, তারাই শুধু সার্ভে কাজ করতে পারবেন। এখানে একটা কস্টিং আছে, আইপি কস্টিং আছে, অ্যাকাউন্ট কস্টিং আছে, আর যে আপনাকে শেখাবে তাকে অবশ্যই সম্মাননা দিতে হবে। আমি আপনাকে শেখাবো এবং লাইফ টাইম সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের লাইভ গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি কি কাজ করতেছেন স্ক্রিনশট দিবেন, কোনো প্রবলেম হলে পরে গ্রুপে জানাইলে সেটা সলভ করে দেওয়া হবে। যাদের অ্যাটলিস্ট চার থেকে পাঁচ হাজার টাকা খরচ করার মতো মন মানসিকতা আছে, তারাই শুধুমাত্র এই কোর্সটি করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। একটা টি স্টলেও যদি একটা কেউ চায়ের দোকানও দেয়, তারপরেও বিশ তিরিশ হাজার টাকা তার পুঁজি লাগে। সকাল থেকে রাত পর্যন্ত সেখানে কাজ করতে হয় পাঁচশো টাকা ইনকামের জন্য। আপনি দশ থেকে পনেরো ডলার প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতে চান, সেখানে চার পাঁচ হাজার টাকা খরচ করতে পারবেন না। এরকম মন মানসিকতার লোক যারা আছেন তারা অ্যাটলিস্ট freelancing নিয়ে ভাবার দরকার নেই, অন্য কোনো কিছু করেন। আর যারা হান্ড্রেড মানে আপনার freelancing করে ইনকাম করতেই হবে এরকম মন মানসিকতার যারা আছেন, খরচ সহ করতে চান কিন্তু প্রপার গাইডলাইন চান, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকেন। এই ভিডিওতে আমার স্টুডেন্টদের রিভিউ দেওয়া আছে, তারা কেমন আর্নিং করতেছে, কেমন কাজ করতেছে, এই ফুল ভিডিওতে তাদের রিভিউ দেওয়া আছে। এ টু জেড আপনি দেখবেন, এক সেকেন্ডও টানবেন না, তারপর আপনি কাজ করার চিন্তা ভাবনা করেন।
তো আপনাদের কাছ থেকে একটা কথা আমি শুনি যে আপনারা যারা কাজে নেমেছেন, এই কাজটা কি আপনাদের কাছে মনে হচ্ছে যে খুব আহামরি কঠিন বা এটা থেকে পেমেন্ট হবে না বা এরকম এটা এটা একটা ভুয়া সাইট, এরকম মনে হচ্ছে? মেজবা ভাই বলেন তো।
না ভাই, আমার কাছে এরকম মনে হচ্ছে না।
আচ্ছা।
নাজমুল ভাই যেহেতু ইনকাম করতে পারছে, আমরাও আশা করি সবাই করতে পারবো ইনশাল্লাহ।
হুম। খাবেন। আর সুরাইয়া আপুর কাজ হচ্ছে যে সুরাইয়া আপু মনে করবেন যে আপনি একটা জব নিয়েছেন, জবে মাসে আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা আপাতত একটা স্যালারি চাকরি করতেছেন। সেটা একটা কোম্পানি চাকরি করলে তো আপনার সেখানে ফাও ফাও বেতন দেয় না, আপনাকে দিয়ে কাজ করায় এতে বেতন দিবে। আপনি পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা স্যালারি তুলতে হবে, এই জন্য কাজ করতে হবে। আপনি এটা জব হিসেবে নিতে হবে, কিন্তু জবটা আপনার বাসায়, মন চাইলে পানি খাইতে পারতেছেন, মন চাইলে বাচ্চাকে খাওয়াইতে পারতেছেন, বুঝেন নাই? এটা আপনার একটা আহ চ্যালেঞ্জিং নিয়ে নিতে হবে, আপনার লাইফ কোয়ালিটির উপর চ্যালেঞ্জ নিতে হবে। হ্যাঁ।
মেজবা ভাই, আপনি কি দুই একটা সার্ভে কমপ্লিট করেছেন?
হ্যাঁ ভাই, আমি সার্ভে কমপ্লিট করেছি একটা। আর এমনি কিছু ইয়ে মানে পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট কইরা কিছু আসছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমার টোটাল ব্যালেন্স আছে মানে একশো চার পয়েন্ট।
একশো চার পয়েন্ট মানে এক ডলার।
আমার একটা কোশ্চেন ছিল, সেটা হলো একটা আইপি আমরা আহ, কয়দিন ইউজ করতে পারি?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পর্যন্ত ওইটার ই থাকবে।
চব্বিশ ঘন্টা না?
হ্যাঁ, তারপর ওইটা মরে যাবে, অটো মরে যাবে। নাজমুল ভাই, আপনি একটু হ্যাঁ হ্যাঁ
এই যে আমার একটা এই যে আমার একটা অ্যাকাউন্ট, এটা দেখেন অ্যাকাউন্ট একটু ওল্ড হয়ে গেলে বড় বড় সার্ভে আসে।
হ্যাঁ
দেখেন এটা একশো তিরিশ পয়েন্ট মাত্র চার মিনিট,
আচ্ছা, চার মিনিটে একশো তিরিশ মানে
একশো আঠাশ পয়েন্ট পনেরো মিনিট, একশো আটত্রিশ পয়েন্ট।
মেজবা ভাই এখনই করেন, মিউট করে ফেলেন।
কিন্তু আপনার ইসে ওই প্রথম অবস্থায় নতুন অ্যাকাউন্টে বড় বড় সার্ভে আসে না, ছোট ছোট সার্ভে করে আগাইতে হয়।
মেজবা ভাই মিউট করে ফেলেন।
নাজমুল ভাই তো আসলে অনেকদিন আগে থেকে শুরু করছে।
হ্যাঁ, সমস্যা নাই ভাই, একটু মিউট
তো
জি জি, আপনার হোক, আপনাদের
করে আমরা একটু দেখি। মানে আমি নাজমুল ভাইকে কেন দেখাইতে বলতেছি, উনি কিন্তু হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্টুডেন্ট, উনি ফার্স্ট স্টুডেন্ট।
জি।
উনি অনেকে বলে যে ভাই আমি সার্ভে করছি, পেমেন্ট দেয় না। আমি আসলে ওনাদের দিয়ে ওনাকে দিয়ে দেখাচ্ছি।
দেখেন ভাই, এই অ্যাকাউন্টে আমার তিন দুইটা উইড্রো অ্যাপ্রুভ হয়ে গেছে,
মেজবা ভাই একটু আপনি মিউট করেন, সাউন্ড আসতেছে বাচ্চাদের। এই দেখেন,
আরেকটা হচ্ছে পেন্ডিং এ আছে।
এই দেখেন, একটা হচ্ছে পনেরো ডলার উইথড্র দিয়েছে ভাইজান, আহ ওইটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
এটা দেখা যাচ্ছে?
পেমেন্ট কি পেয়েছেন? খরচপাতি করছেন?
হ্যাঁ, দুইটা পেমেন্ট হয়ে গেছে আর একটা পেন্ডিং আছে।
আচ্ছা, পেন্ডিং আছে। তো পেমেন্টটা কিভাবে আপনি পাচ্ছেন? আপনার মেইলে কি সরাসরি ভার্চুয়াল কার্ডের লিংক দিয়ে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মেইলে দেখাই।
আচ্ছা দেখেন, কারণ হচ্ছে যে এখানে আমরা যারা আছি সবাই ঘরের লোক, আমরা কেউ এটা নতুন পার্সন না যে আমরা ফ্রি ক্লাস করতেছি।
হুম,
এখানে হচ্ছে যারা আছি তারা হচ্ছে অলরেডি কাজ শুরু করেছি, আহ অলরেডি সবাই কেউ না কেউ অল্প হোক ইনকামের মুখ দেখেছেন, কিভাবে পেমেন্ট পাবেন। অনেকেই বলে যে ভাই সাইট থেকে পেমেন্ট দেয় না। আমি এই জন্য আসলে মানে হ্যাঁ
এই যে এই যে হচ্ছে একটা কার্ড, গিফট কার্ড,
হ্যাঁ হ্যাঁ গিফট কার্ড, ওকে,
এরকম ভাবে যে পনেরো ডলার এরকম একটা লিঙ্ক দিয়ে দেব।
আচ্ছা লিঙ্ক দিয়ে দিবে।
আমরা আমরা যার কাছে মূলত আইপি নেই ওনাকে এই লিঙ্কটা দিলেই উনি এই কার্ডের ডলারটা বের করে পেমেন্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা
এই যে একটা পেমেন্ট আসছে, এই যে একটা পেমেন্ট আসছে, এটা আছে গুগল পে, এটা হচ্ছে টেঙ্গু গিফট কার্ড।
আচ্ছা, ওকে,
তারপরে আরো নিচে গেলে আরো আছে, এই যে আছে একটা টেঙ্গু কার্ড, এই যে আরেকটা আছে, এরকম পেমেন্ট আসে।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে মানে মেন কথাটা হচ্ছে যে আমরা এখানে কাজ করতেছি, পেমেন্ট নিয়ে একটু সন্দেহ থাকার কোনো কিছু নাই। কারণ হচ্ছে যে
না না, এখানে পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট।
ওকে, তো এখন আচ্ছা, এখন হচ্ছে যে আচ্ছা
আমি পাঁচটা পাঁচটা অ্যাকাউন্ট থেকে কাজ করি এবং পাঁচটা অ্যাকাউন্ট থেকে আমি পেমেন্ট রিসিভ করছি, একটা অ্যাকাউন্টও পেমেন্ট মিস যায়নি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে যে আপনি অ্যাকাউন্টে যান, ওকে, অ্যাকাউন্টে যান। আপনার আপনি এটা থেকে পঁয়তাল্লিশ ডলার ইনকাম করেছেন।
জি।
পঁয়তাল্লিশ ডলার থেকে এই অ্যাকাউন্ট থেকে দুইটা পেমেন্ট পাইছেন, আর একটা পেন্ডিং আছে, এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখন কথাটা হচ্ছে এটা থেকে সার্ভে কমপ্লিট করেছেন কয়টা?
হ্যাঁ, সার্ভে করছি
একচল্লিশটা।
একচল্লিশটা।
একচল্লিশটা কমপ্লিট করেছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ। আরেকটা অ্যাকাউন্ট কি একটু দেখাতে পারবেন? অপশন আছে?
হ্যাঁ, দেখাতে পারবো, আমি পাঁচটায় দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আপনি একটু দেখান, একটু নতুন নতুন।
কিন্তু সার্ভেটা হচ্ছে আমি কিছুদিন পরে যেটা বুঝলাম, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কাজ।
হ্যাঁ।
আপনার এই সাইডে হবে না অন্য সাইডে হবে, সার্ভে সাইডের অভাব নেই।
আচ্ছা আচ্ছা।
কাজটা শিখতে পারলে লাইফটা ইনকাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাতে আমি সার্ভে কমপ্লিট করছি উনচল্লিশটা।
ছয়চল্লিশ ডলার পেয়েছেন। এটা থেকে পেমেন্ট তুলছেন কয়টা?
পেয়েছি, পেমেন্ট দুইটা তুলছি, আর একটা এখনো উইথড্র করিনি।
আচ্ছা পেমেন্টটা একটু দেখি ভাইজান, সুন্দর করে জুম করে।
এটা হচ্ছে একটা উইথড্র পেয়ে গেছি, আর একটা হচ্ছে আপনার পেন্ডিং এ আছে।
ভয়েসটা। আর অ্যাকাউন্টে ব্যালেন্স আছে ষোলো ডলার।
ডলার ব্যালেন্স আছে, এটা অ্যাপ্রুভ হওয়ার পরে এটা উইথড্র দিয়ে দেবো।
আচ্ছা একটু দিয়ে দিবেন। তার মানে হচ্ছে যে আপনার আপনি এটা বলেন যে পেমেন্ট নিয়ে ইনশাল্লাহ আমাদের কারো কোনো সমস্যা নাই।
না না, পেমেন্ট নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। আমি পাঁচটা অ্যাকাউন্টে রানিং কাজ করতেছি, কোনোটাই পেমেন্ট আটকায় নেই।
আচ্ছা আচ্ছা, এখন কথাটা হচ্ছে যে ভাই আহ
আর অ্যাকাউন্ট একটু পুরাতন হয়ে গেলে দেখেন বড় বড় সার্ভে আসবে। এখানে এখানে আপনার দশ পনেরো ডলার ইজিলি করা যায়।
অল্প মিনিটে বড় বড় সার্ভে দশ পনেরো ডলার ইজিলি করা যায় না?
হুম। আমার এই যে আরো অ্যাকাউন্ট আছে, যে আপনি যে অ্যাকাউন্ট যে পাঁচটা নিয়ে দিয়েছিলেন, পাঁচটাতে দুইটা দেখালাম, আর এই যে তিনটা অ্যাকাউন্ট ডিটেলস
আচ্ছা আচ্ছা থাকুক।
ভাই ভাই দশ পনেরো ডলার কি একদিনে না মাসে?
ওরে বাবা, কি করে দেখেন
এক মাসে পনেরো ডলার ইনকাম করলে আপনি আইপি বিল দেবেন কি আর নিজে কি করবেন?
প্রতিদিন ওই যে আপু আপনার যে টার্গেট ছিল যে তিরিশ চল্লিশ হাজার টাকা যেন ইনকাম করা যায়, আপনি মনে করবেন এটাই আপনার জব, এটাই আপনার জব।
ডেলি ডেলি ডেলি। হ্যাঁ হ্যাঁ, জব মনে করে করতে হবে। আমি মনে করেন যে ঈশান নামাজ পড়ে ঘুমাই পড়ি।
জবে যেরকম আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা সময় দেওয়া লাগে, আপনি বাসায় বসে এটা সময় দিবেন।
আমি ঈশান নামাজ পড়ে ঘুমাই পড়ি, বারোটা থেকে একটা অ্যালার্ম দিয়ে উঠে যাই, একদম বারোটা একটা থেকে টানা আটটা পর্যন্ত কাজ করি।
হ্যাঁ।
এর মধ্যে দশ বারো ডলার আলহামদুলিল্লাহ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই সুরাই আপু,
জি ভাইয়া।
আপনি যে এর আগে বলছিলেন এইভাবে একটু একটু কষ্ট করতে হবে, জীবনটা তো কষ্টেরই, বুঝেন নাই? চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে, কথা বুঝেন নাই?
করেন এক এক পাশে পিসির এক পাশে একটা মুভি চালাই দিয়ে এক পাশে কাজ করবেন, তাহলে আর বোরিং লাগবে না।
ভাই নাজমুল ভাই,
জি জি।
আপনার এই পাঁচটা অ্যাকাউন্টে প্রতি অ্যাকাউন্টে কি ডেইলি সার্ভে কমপ্লিট করতে পারেন?
হ্যাঁ, আমি প্রতি আমি একটা অ্যাকাউন্টে সর্বোচ্চ দুইটা তিনটা করি, করে অন্য অ্যাকাউন্টে চলে যাই।
আচ্ছা,
আচ্ছা
একটা অ্যাকাউন্ট থেকে দুইটা তিনটা করে আবার অন্য অ্যাকাউন্টে চলে যান না?
হ্যাঁ, আমি এই পাঁচটা অ্যাকাউন্টে ডেলি কাজ করি।
আমার মনে হয় এইটা এইটা একটা ফ্যাক্টর যে এক অ্যাকাউন্ট থেকে মানে দুইটার বেশি সার্ভে যখনই আমরা
না না ভাই, এক এক অ্যাকাউন্ট, না না, এক অ্যাকাউন্ট থেকে আমি ছয়টা সাতটা করছি।
ছয়টা সাতটা করছেন।
হ্যাঁ, আপনি যদি ঠিক মতো কোয়ালিফাই করেন তাহলে পরে এই আপনার আনলিমিটেড করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাজমুল ভাই, আচ্ছা নাজমুল ভাই, ভাইয়াদেরকে একটা করে অ্যাকাউন্ট দিয়েছি, একটা দুটো পেমেন্ট তুলুক, তারপরে অ্যাকাউন্ট লাগলে ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা।
এখন হচ্ছে যে যার যার প্রোফাইলে কোন ধরনের প্রশ্ন আছে একটু প্রোফাইল কোশ্চেনে যান, এটা এটা মেজর দেখাইতে হবে।
তারপর আমি আমি আরেকটা অ্যাকাউন্ট আরেকটা অ্যাকাউন্ট দেখাই যে এই অ্যাকাউন্ট দিয়ে আমি তিন দিনে পনেরো করছিলাম।
তিন দিনে পনেরো করেছেন, আলহামদুলিল্লাহ।
মানে এক অ্যাকাউন্ট দিয়ে অন্য অ্যাকাউন্টে কাজ করছি, অ্যাকাউন্টে একটু বেশি করছিলাম, শুধু ছোট ছোট সার্ভে করছি।
আচ্ছা, এখন হচ্ছে যে এখানে আমরা যারা ইনক্লুড আছি, তো এখানে সুরাইয়া আপু কয়, কয় পয়সা ইনকাম করছেন? সুরাইয়া আপু
আমি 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 সবার কাজের তুলনায় সবার চেয়ে বেশি করছি, কারণ আমি মাত্র মাত্র আধা ঘন্টা না চল্লিশ মিনিটের মতো টাইম দিছি।
কেমন দেখি?
ফার্স্টের ডেটের কথা বাদ দিলাম, কারণ ওই দিন তো বুঝতেই পারি নাই কিছু, আন্দাজি টিপতে টিপতে।
হ্যাঁ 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 হ্যাঁ
কালকে সন্ধ্যাবেলায় আমি যখন আইডি নিয়েছিলাম, জাস্ট সন্ধ্যাবেলায় আমি একটা সার্ভে কমপ্লিট করছি। ওটা ছিল বাহাত্তর সেন্টের, আর আর দুইটা হচ্ছে পাঁচ সেন্ট পাঁচ সেন্ট মোটা, মানে আমার টোটাল পঁচানব্বই সেন্ট হয়েছে।
পঁচানব্বই সেন্ট হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো করছেন।
তার মানে হচ্ছে যে আপনি যদি পাঁচ ঘন্টা বা ছয় সাত ঘন্টা সময় দেন,
না, আমি দুইটা একটা একটা তিরানব্বই পার্সেন্ট হওয়ার পরে আমার অ্যাপ বের করে দিছে, যে পাঁচ সেন্ট দিয়ে দিছে।
ওটা আইপি জনিত প্রবলেম হচ্ছে, ওই যে কোশ্চেন ভুল হলে ওরকম করে। এখন কথাটা হচ্ছে যে আপনি যদি এখানে পাঁচ থেকে আট ঘন্টা সময় দেন, আপনার হ্যাঁ জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এ, শাকির ভাই, শাকির ভাই এই দেখেন, এই যে এই অ্যাকাউন্টে দশ তারিখে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা করছি একটা অ্যাকাউন্ট থেকে দশ তারিখ।
আচ্ছা তাহলে এই দেখেন মেজবা ভাই,
এক এক দুই তিন চার, চারটা করছি।
জি ভাই, জি ভাই।
পরে এক দুই তিন এই দেখেন,
মানে মেন কথাটা হচ্ছে নাজমুল ভাই তো হচ্ছে মনে করেন যে আমার ফার্স্ট স্টুডেন্ট, কথা বুঝেন তো, ফার্স্ট স্টুডেন্ট হচ্ছে উনি যেভাবে যেটা চাইছে ওইভাবে ব্যবস্থা করে দিছি। ভাই আমার আরেক মানে মেন কথাটা হচ্ছে যে প্রয়োজন অ্যাকাউন্টে দোকানে রেখে দিবে, ভাই আমার লাগবে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই দিতেছি। এখন অ্যাকাউন্ট নিছে এই জন্য একটু ঘুরায় ফিরে করে, কথা বুঝতেছেন? প্রথম কিছুদিন পরে নিছে, আপনারা যে
মানে আমি পাঁচটা অ্যাকাউন্ট নিয়েছি যে মানে সবসময় রানিং রাখি, তাছাড়া একটা অ্যাকাউন্ট দিয়ে ইচ্ছা করলে করা যায়, সমস্যা নেই।
করা যায়। এখন হচ্ছে যে মেজবা ভাই যেমন
মানে আপনার এখানে কথা হচ্ছে আপনার একটা অ্যাকাউন্টে একটা সার্ভে কমপ্লিট করার পর ওটা হিস্টোরি ক্লিন করলে ওটার কুকিজ আর থাকবে না।
হ্যাঁ, এ আরেকটা জিনিস হচ্ছে যে মেজবা ভাই মেজবা ভাই আছেন, তারপরে যে সুরাই আপু তো বললো যে আমার তো আসলে কাজ বুঝতে একটু সময় লাগছে, তারপরে শুরু করেছি মানে বিসমিল্লাহ তো হয়েছে, তারপরে মেজবা ভাইয়ের বিসমিল্লাহ হয়েছে, তারপরে শরীফ ভাই, শরীফ ভাইয়ের সাথে তো আমি কথাই বলতে পারতেছি না। শরীফ ভাই কি দুই একটা কম, না শরীফ ভাই কমপ্লিট করছে, শরীফ ভাই কমপ্লিট করেছে, একটু ই করেন তো ভাই, হোয়াটসঅ্যাপে জানতো কে কে কমপ্লিট করছে, স্ক্রিনশট তো দেওয়ার কথা,
হুম।
স্ক্রিনশট দেওয়ার কথা না। আমি যখন বসি না, আমি সর্বোচ্চ ভাই বিশ্বাস করবেন কিনা আমি আট ঘন্টার মধ্যে আমি এক ঘন্টাও কাজ করি না।
এই যে শরীফ
শরীফ ভাই আসিছেন?
শরীফ ভাই এই যে একটা একটা স্ক্রিনশট দিছে,
আচ্ছা
এটা এখন আপনি দিয়েছিলেন।
হ্যাঁ এটা আমি দিয়েছিলাম।
এই যে মির্জা ভাই দিয়েছিল এটা,
আচ্ছা চৌষট্টি সেন্ট, ওকে।
এই যে শরীফ ভাই আরেকটা দিয়েছিল,
তার মানে শরীফ ভাইও হচ্ছে মোটামুটি আহ কাজ শুরু করছে।
উনি মোটামুটি বুঝতে পারছে।
মানে মেন কথাটা হচ্ছে যে আমাদের এই এখানে ব্যাচে যারা আছি,
ওই যে শরীফ ভাই আরেকটা দিয়েছে, শরীফ ভাই তিন চারটা কমপ্লিট করছে।
আচ্ছা শরীফ ভাই তিন চারটা কমপ্লিট করছে, তার মানে শরীফ ভাই চার পাঁচ ডলার ইনকাম করছে। এখন কথাটা হচ্ছে যে এই কাজটাকে আমরা যেরকম আমাদের খাবার প্রয়োজন হয়, সকালে না খেলে দুপুরে খাওয়াই লাগে, দুপুরে না হলে বিকালে খাওয়াই লাগে, ওই রকম কাজটা সিরিয়াস কাজ করতে হবে।
সিরিয়াস হতে হবে,
আপনার টার্গেট থাকবে মেজবা ভাই আপনি একটা জব করেন, জবের থেকে যে স্যালারিটা পান অ্যাটলিস্ট তার ফিফটি পার্সেন্ট আপনি এই সেক্টরে আসছেন, ফিফটি পার্সেন্ট হলেও ইনকাম করা লাগবে। যদি আপনার প্রবলেম হয় ভাবিকে শিখাবেন যে এই যে আমার আইডি, তুমি বাসায় বসে বসে বাচ্চারা যখন ডিস্টার্ব না করে তখন তুমি বসে বসে করবা। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাই এটা হালাল না হারাম।
কঠিন কিছু।
তো এখানে ভিডিওতে স্পষ্টভাবে দেওয়া আছে যে এখানে প্রশ্ন করতেছে আমি অ্যান্সার দিতেছি, এখানে হারামটা কোন জায়গায়?
এখানে তো কারোর কোনো ক্ষতি হইতেছে না।
না না, এটা আমি যতটুকু বুঝেছি মানে কোনো ইয়া নাই এই জায়গায়, সম্পূর্ণ হালাল ভাবে উপার্জন এটা।
হ্যাঁ, তারপর এটা সম্পূর্ণ বলতে আপনার মেধা খাটাচ্ছেন ভাই। একটা ভুল প্রশ্ন দিলে আপনি আপনাকে বের করে
হ্যাঁ, এটা মেধা খাটায় কাজ করতে হবে। প্রশ্ন তারা করতেছে, আমি আনসার করতেছি, আনসার দিতে হবে।
আপনাকে যে প্রশ্নটা করতে, হ্যাঁ
আনসার হইলেই তারা আমাকে পে করবে।
হুম।
হ্যাঁ, আপনার হচ্ছে এখানে রিভিউ নিচ্ছে আপনার কাছ থেকে। আরেকদিন হচ্ছে যে এটা কিন্তু ভাই আমি কিন্তু আবারও বলতেছি, এখানে কিন্তু আমার cpa marketing তো আমি আসলে অনেকদিন করেছি।
জি।
এখানে cpa marketing এর কোর্স করেছে কিন্তু নাজমুল ভাইও। নাজমুল ভাই, আপনি তো cpa করেছেন, আর মেইল প্রবলেমের কারণে আপনি পরে বললেন যে না ভাই একটা ব্যবস্থা করে দেন। তো আপনি cpa থেকে কত ডলার ইনকাম করছিলেন আমার সেই ক্লাস করার পরে?
cpa তে ভাই আমি পাঁচ পাঁচ হাজার ডলার প্লাস ইনকাম করছি।
পাঁচ হাজার ডলার। আপনি আমার সাথে ইনক্লুড হয়েছিলেন কতদিন আগে?
কেমনে?
আপনার সাথে আরো দুই এক দুই বছর আগে।
দুই বছর আগে। হ্যাঁ, cpa তে cpa থেকে পাঁচ হাজার ডলার ইনকাম। আর এই মেজবা ভাই লাস্টের দিকে
টাকা দিয়ে কি করছেন ভাই?
মানে আপনার আপনার টাকা খরচ করতে ভাই। <chuckles>
ওটাতে প্রচুর খরচ আছে, প্যারাও আছে, বুঝেন নাই যে ওখানে ইনকাম আছে, কিন্তু ভাইয়েরা এইদিকে ডাইভার্ট হয়েছে, ওখানে একটু সমস্যা আছে।
ভাই ভাই
মেজবা ভাইও কিন্তু আমার কাছে হচ্ছে ভাই cpa ক্লাস করছিল। মেজবা ভাই কি cpa থেকে দুই এক ডলার ইনকাম করছিলেন? মানে আচ্ছা, মানে মেন কথা হচ্ছে যে আপনি, আমি যে যেভাবে সেন্ডিং দেখাইছিলাম আপনি তো ওইভাবে কাজ করে তো আপনার আর্নিং তো দেখছেন। আপনি এই যে নাজমুল ভাই পাঁচ হাজার ডলার ইনকাম করছে, জিজ্ঞাসা করেন তো আমার।
হ্যাঁ, আর্নিং হবে তো। না, আমিও তো আপনাকে সেদিন বললাম যে আর্নিং অবশ্যই হবে, কিন্তু সেন্ডিং মেইল গুলা পাইতে হবে ভালো। আর লিডস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিড হতে ভালো।
যেগুলি ইয়ার নতুন lead- নতুন লিডস নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ। এখন মেজবা ভাই জানেন, আমার যখন ওই যে কেউ প্রশ্ন মানে নক করে, আমি বলি প্রতারক, আমি মাইসের টাকা মেরে খাই, কেমনটা লাগে, মনে হয় যে আমি অনলাইনে ভিতর ঢুকে পিটাইয়া করে এরকম মনে করেন যে হচ্ছে আমি হচ্ছে খুব যত্ন সহকারে ক্লাস করে, তারপরে এই ধরনের কমেন্টস আসলে শুনতে হয়। যাই হোক, সেটা না, এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, এই নাজমুল ভাই, সবার প্রোফাইলে যে প্রশ্নগুলা থাকে, বিশেষ করে ওই প্রশ্নগুলো মেজর, ওগুলো থেকে ভুল করলে বের করে দিবে।
জি।
প্রশ্নগুলো কিভাবে খুঁজে বের করবে একটু প্রোফাইল থেকে দেখান, যেহেতু আপনার ওখানে স্ক্রিন শেয়ার করেছেন। হ্যাঁ, ওখান থেকে দেখান।
এখানে হচ্ছে যাইতে হবে প্রোফাইল কোশ্চেন।
হ্যাঁ, প্রোফাইল কোশ্চেন।
যেমন আমার একটা আমার একটা গাড়িতে আমার একটা গাড়ি আছে, আমার গাড়িটা হলো মাজদা, কিন্তু তারা এই অপশনটাই তো এখানে রাখে না, যে মাজদার যে অপশনটা ওটাই তারা রাখে না, সেই ক্ষেত্রে কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সিলেক্ট করে দিবেন।
ওটা আপনার এই যে আপনার ওটা আপনার এটা মিল না হলে তেমন কোনো সমস্যা হয় না। এখানে আপনার যে পোর্শন গুলো আছে সবগুলো একটু একটু করে দেখে নিয়ে ভালো, যেমন ফুড, অটোমোবাইল, তারপর হচ্ছে প্রোফাইল, মানে এ- এখানে ক্লিক করলে এই যে হলো প্রশ্ন, এটা হলো অ্যান্সার, এটা হলো অ্যান্সার, এখানে এটা
আচ্ছা।
হ্যাঁ, আপনারা হ্যাঁ এইগুলাই আপনাকে কিন্তু যে প্রশ্নগুলো করবে আপনার প্রোফাইল থেকে করবে।
প্রশ্ন, এটা হলো অ্যান্সার। এরকম একটু দেখে নিলে এ- এরকম এই যে এই জায়গায় ক্লিক করে এখানে ক্লিক করলে এই যে অ্যান্সার গুলো দেখা যাবে।
আপনার কিন্তু সবার প্রোফাইল থেকে এরকম করে একটু পড়াশোনা করতে হবে, মনে করবেন যে এটা, হ্যাঁ ভাই।
শাকির ভাই, শাকির ভাই, হ্যাঁ শাকির ভাই, সবচেয়ে ভালো হয় কি, মানে যার অ্যাকাউন্ট তারে দিয়ে হচ্ছে এই প্রোফাইলটা কমপ্লিট করানো, অথবা আপনি কমপ্লিট করবেন উনি দেখবে, তাহলে সবচেয়ে ভালো হয়।
না না, আমি বলি ওনারা নিজেরাও কমপ্লিট করতে পারবে। আর বিশেষ করে হচ্ছে নাজমুল ভাই প্রয়োজনে আ- আ- আগামীকালকে একটু এই তিনটা ভাইকে একটু সময় দেন, সময় দিয়ে ওনারা প্রোফাইল কমপ্লিট করবে, আপনি খালি একটু দেখবেন স্ক্রিন শেয়ার করে, একটু ভাই একটু আপনি একটু করবেন, আমি বসে থাকতে পারবো না, এই- এইটুকু আমার আমার এখনই মাথা চিন চিন করতেছে, বুঝতে পারছেন? আমি তো একটু ভাই এটা আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, কারণ ভাই আপনি কাজ করতেছেন না, আপনার আহ, আপনি পিসিতে বসে এখন প্রোঅ্যাক্টিভ, আপনি টাকা পয়সা উঠাইতেছেন, আপনার পিসিতে বসে থাকলে ভালো লাগবে।
হুম।
আমার তো ভাই এই আজকেও ছোট ভাইকে পাঠাচ্ছি অনেক দূরে, বুঝতে পারছেন, দুই তিন থানা পরে, আমি যাইতে পারি না। আগামীকালকে যাইতে হবে আমার পাশের থানায়, ওই একটা ভালো বক্তা আসবে রাতে, আমি রাত জাগতে জাগতে অসুস্থ হয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে যে ভাই, তো আপনাদের কাছ থেকে একটা কথা আমি শুনি যে আপনারা যারা কাজে নেমেছেন, এই কাজটা কি আপনাদের কাছে মনে হচ্ছে যে এ খুব আহামরি কঠিন, বা এটা থেকে পেমেন্ট হবে না, বা এরকম এটা এটা একটা ভুয়া সাইট, এরকম মনে হচ্ছে? মেজবা ভাই বলেন তো।
না ভাই, আমার কাছে এরকম মনে হচ্ছে না।
আচ্ছা।
নাজমুল ভাই যেহেতু ইনকাম করতে পারছে, আমরাও আশা করি সবাই করতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম।
আমি যেটা করছি সেটা একদম সরাসরি দেখা।
আপনার হয়তো প্রোফাইলটা ই করে বললাম না, প্রয়োজনে ভাবিকে শিখাবেন। আর সুরাইয়া আপুর কাজ হচ্ছে যে আহ, সুরাইয়া আপু মনে করবেন যে আপনি একটা জব নিয়েছেন, জবে মাসে আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা আপাতত একটা স্যালারি চাকরি করতেছেন, সেটা একটা কোম্পানি চাকরি করলে তো আপনার সেখানে ফা ফাও বেতন দেন না, আপনাকে দিয়ে কাজ করায় এতে বেতন দিবে। আপনি পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা স্যালারি তুলতে হবে, এই জন্য কাজ করতে হবে, আপনি এটা জব হিসাবে নিতে হবে। কিন্তু জবটা আপনার বাসায়, মন চাইলে পানি খাইতে পারতেছেন, মন চাইলে বাচ্চাকে খাওয়াইতে পারতেছেন, বুঝেন নাই? এটা আপনার একটা আহ চ্যালেঞ্জিং নিয়ে নিতে হবে, আপনার লাইফ কোয়ালিটির উপর চ্যালেঞ্জ নিতে হবে। হ্যাঁ, তারপরে শরীফ ভাই, শরীফ ভাই তো আহ, আমি যতটুকু জানি যে ভাই বাসায় আছেন, আহ, যত ব্যস্ততার মাঝেই থাকেন না কেন আপনি ভাই এটা- এই পেশাটাকে একটু আহ, মানে শক্তভাবে নেন, ইনশাল্লাহ আশা করি যে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যত প্রকার হেল্প লাগে ইনশাল্লাহ।
এখন এইখানে <clears throat> কয়েকটা প্রবলেম মনে হয় হচ্ছে সবারই। ইন্টার এক নাম্বার হলো ইন্টারনেট স্পিড।
ইন্টারনেট কিন্তু আরেকটা বিষয় আছে যে আমরা কিন্তু স- সচরাচর যে নেটটা চালাই সেটা হচ্ছে শেয়ার আইপি।
ইন্টারনেট,
আসলে আমার ডেডিকেটেড আইপি ইউজ করতে হবে, কারণ আমরা ইউনাইটেড স্টেটে কাজ করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই ফেসবুক আর ইউটিউবিং এর জন্য আলাদা নেট, হ্যাঁ ব্রাউজিং এর জন্য আলাদা নেট। দেখেন আপনার YouTubing speed high, Facebook speed high, buffering করবে না, কিন্তু আপনি কাজ করতে গেলে বাফারিং করতেছে, তার মানে ব্রাউজিং স্পিড নাই, ওইটা কথা বলে নিতে হবে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
হুম হুম। আমার মনে হয় এইটাই মেইন ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
তারপরে সুরাইয়া আপু, হ্যাঁ মেজর, এটা মেজর ডেডিকেটেড আইপি নিতে হবে, হাজার খানি টাকা নিক, সমস্যা নেই। এখন সুরাইয়া আপু একটু এইটা করেন, মিউটটা ছাড়ান।
ভাই তাহলে আমি স্ক্রিন অফ করে দিই।
জি ভাইয়া।
হ্যাঁ, স্ক্রিন অফ করে দেন। এখন হচ্ছে যে আপনাকে এখানে যে ভাইয়েরা আছে সবাই মনে করেন যে আপনার বয়সে ছোট হবে কিনা জানি না, বলে সমবয়সী বা বড় হতে পারে, সবাই আমরা ভাই। হ্যাঁ, আপনি মনে করেন যে এই ফ্যামিলির মধ্যে একটা বোন, ঠিক আছে? যত প্রকার হেল্প লাগে ইনশাল্লাহ আমরা করব। আমি না পারলে মেজবা ভাই করবে, আমি না পারলে মেজবা ভাই করবে, মেজবা ভাই না পারলে নাজমুল ভাই করবে, নাজমুল ভাই না পারলে শরীফ ভাই করবে। কিন্তু আপনার কিন্তু কাজ করতে হবে খুব মনোযোগ দিয়ে। আমি যারা অ্যাড হয়েছেন এখানে সবাই মানে ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ। তারপর আমাদের আহ, নাজমুল ভাই কিন্তু আহ, ওনাদের আহ, পরিবার।
না, মাইন্ড করেন না ভাই। যদি বিশেষ করে মেয়েলি স্বভাবের, মানে আমি কাউকে ইন্ডিকেট করে বলতেছি না, আমি সবাইকেই বলতেছি এবং সবাইকে নিজের মনে করে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যদি কারো মেয়েদের স্বভাব থাকে হিংসামি করা,
না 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 না, এখানে আমি বলি, আমি আপনাকে শুনেন, আমি
ম্যাক্সিমাম মেয়েদের স্বভাব থাকে হিংসামি করা, ছেলেদের স্বভাব এরকম থাকে না।
হ্যাঁ
কিন্তু আমি এখানে সবাইকে আমার ভাই, আমার ভালো একজন সহকর্মী হিসেবেই মনে করব।
হ্যাঁ হ্যাঁ
কেন জানেন, ইভেন আমিও আমার বেস্টটা ওদেরকে দেওয়ার চেষ্টা করব, আমি যতটুকু পারবো, তখন আমি পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আর আমরা আর আল্লাহ তাআলা যদি চায়,
আমি আমি জানি যে এখানে সবাই আমার চেয়ে ভালো পারবে, কারণ আমি সবার লাস্টে জয়েন করছি।
হ্যাঁ আচ্ছা, জি। এখন এখন হচ্ছে যে আমরা ইনশাল্লাহ আফটার সাম ডেজ আমরা আরো ভালো কিছু নিয়ে আসবো, সার্ভে পাশাপাশি আরো ভালো কোনো কাজ, হ্যাঁ যদি চেষ্টা করবো আমি আনার জন্য, সেটা আমরা সবাই মিলে করব, সমস্যা নাই।
আশা করি তারা আমাকে হেল্প করবে।
এখানে যারা আছে সবাই এডুকেটেড পারসন, যেমন হচ্ছে শরীফ ভাই, শরীফ ভাই কিন্তু একটা আইটিতে জব করতো, নাম করা বড় আইটিতে জব করতো। হ্যাঁ, যে কোনো কারণে যে দল চেঞ্জ হওয়ার কারণে ওনাদের মালিক পলাইছে হয়তো বা এরকম কোনো কিছু, ভাই চলে আসছে। এ কিন্তু হাই এডুকেটেড পারসন। তারপরে হচ্ছে মেজবা ভাই জব করে। তারপরে হচ্ছে আমাদের নাজমুল ভাই কিন্তু ওনাদের পুরো ফ্যামিলিটা হচ্ছে আলেম ফ্যামিলি, ওনার বড় ভাই হচ্ছে ভালো বড় ওয়াইজিন, ওনার বাবা মাওলানা, ভাইও কিন্তু হাফেজ। হ্যাঁ, তো এখানে যারা আমরা আছি এখানে কেউ থার্ড ক্লাস পারসন না। তো আর আমরা যে কাজটা করতেছি এটাও থার্ড ক্লাস কাজ না, ঠিক আছে? আপাতত এই কাজের মধ্যে আমরা ইনক্লুড থাকি, ইনশাল্লাহ সামনে আরো ভালো কোনো কাজ আল্লাহ মাপায় দিবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবকিছু পারে, আল্লাহ যদি চায় যে আমাদের আরো ডেভেলপ করবে, আরো ভালো আর্নিং করার সুযোগ করে দিবে, আল্লাহ চাইলে দিতে পারে, এটা চলে আসবে ইনশাল্লাহ, আল্লাহ দিয়ে দিবে, ব্যবস্থা করে দিবে। তবে আমাদের হাতে যেটা আছে, আমাদের কাছে cpa affiliate marketing আছে, বাট ওইটাতে যাচ্ছি না, ওইটাতে আপনি অস্থির হয়ে যাবেন। মেইল যখন ম্যানেজ করতে পারবেন না আপনি, তখন মনে হবে যে এক ডলার হলে ইনকাম দরকার। এই জন্য আমি এই একটা কাজ নিয়ে আসছি, যে কাজটা আপনি অ্যাটলিস্ট সময় ব্যয় করলে ইনকাম করতে পারবেন। সময় ব্যয় করলে আপনার সারাদিনটা আপনার নষ্ট হবে না।